এই দুইটা আসল জিনিস এই দুইটা থাকলে মানুষ বলবে এটা মঞ্চ বা স্টেজ কথা বলে ঠিক কিনা হ্যাঁ দূরত্বহীন জিনিসও আছে এই যে মাইক এই যে ক্যামেরা গুলো এখানে যেগুলো আছে পড়ে এই পানির বোতল বাকি এশিয়া এগুলো যদি নাও থাকে তাও এটা মঞ্চ হবে পৃথিবীতে আল্লাহ ভালো কাজ চাইছে বেশি কাজ না

নামাজের ফরজ সংক্রান্ত বিষয়ে আমরা অনেকে জানি যে নামাজের বাইরে এবং ভেতরে 13টা ফরজ আছে কয়টা 12টা যদি আপনি আদায় করেন একটা আদায় করে নি আমি যদি বলি একটা মাত্র করে নি আমার 12টা নেকি দেন হবে না বলেন বলেন কয়টা একটা হবে না জিরো শূন্য কারণ বক্তব্য পূর্ণ এটা আপনি বাদ দিয়ে দিয়েছেন

তা মা পে বসে না চেষ্টা চালায় আর আমাদের মা পে পূজা সব শেষ হয়ে যাচ্ছে আমরা আরো ছোট হতে চাই কথা বলে ঠিক কিনা আমার আল্লাহ আমাদের সবাই যেন সাহাবায়ে کرامের মধ্যে আয়াত থেকে ভালো কাজ কোনটা এটা বুঝে দুনিয়ায় মেনে নেওয়ার তৌফিক দান করুন আমিন এখন শুধু পুরুষদের জন্য নারী কোন সবার জন্য আমার জীবনের জন্য টার্গেট হয়ে যায় এটা এই জমিনে কি করে করা যায় শান্তি কাঙ্ক্ষিত সম্ভাবনা বাবা চালিয়েছিলেন দেশটা আমরা দেখেছি এমন দেখেছে স্বামী চালিয়েছিল চা চা চালিয়েছে নয় মাস বছর

এটা যদি কেউ উল্টা ধারণা করেন রাজনীতি মনে করেন দুনিয়ার কাজ মনে করেন আয়াত কেটে বাদ দিয়ে দেন ঠিক এরপরে সত্য কি আহওয়াল আসিসুল গফু আল্লাহ বলেন এই ভালো কাজটা কেউ যদি করতে গিয়ে পৃথিবীর ময়দানে যদি কেউ ভুল ত্রুটি করে ফেলে 10 কোটি হয়ে যায় আমার গফুর নামের খাতিরে maaf করে দেন আর যদি কেউ সালাকি করে এই কাজের সাথে কেউ যদি মানুষকে নিজে সালাম করে করে নাই এর ভেতরে আমি নেই দুনিয়ার কাজে রাজনীতি আমি কিন্তু তার জন্য আজিজ হব আমি পরাক্রমশালী যদি ধরি পরে আসার দিন আল্লাহকে ধোঁকা দিয়ে ধোঁকা বানানো যাবে না যে মনে খবর জানি আপনার মনে অবস্থা কি আছে ভালো জানেন আশা করছি ভালো কাজ যেটা কোরআনে কারিমে 500 আছে এর ভেতরে এক নম্বরে এইটা